momo chutney বা momo sauce এভাবে বানালে তিন থেকে চার মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মোমো চাটনি বা ঝাল ঝাল টমেটো সস। প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো আমাদের লঙ্কা। এই লঙ্কাটা আমি যেহেতু নর্মাল যে শুকনো লঙ্কা হয় সেই লঙ্কা নিয়েছি, তাই এই লঙ্কাটা আমরা মাঝখান থেকে দু টুকরো করে এভাবে দানাগুলো ভেতরে সব ফেলে দেবো, যেহেতু এই লঙ্কাগুলো একটু ঝাল হয় তাই। আর আপনি চাইলে এর পরিবর্তে কাশ্মীরি লঙ্কা নিতে পারেন। আর কাশ্মীরি লঙ্কা নিলে এভাবে লঙ্কার দানাগুলো ফেলতে হবে না, কারণ কাশ্মীরি লঙ্কাটা একটু ঝাল কম হয়। আর এই চাটনিটা কিন্তু শুধু আপনারা মোমো দিয়ে না, চাউমিন দিয়েও খেতে পারেন। চাউমিন ভাজার সময় যদি এই চাটনিটা দিয়ে দেওয়া যায় একটু, তাহলেও কিন্তু চাউমিনটা খেতে খুবই টেস্টি হয়। এবার গ্যাসে একটি পাত্র বসিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম জল, আর নিয়ে নিয়েছি এরকম বড় সাইজের দুটো টমেটো। এবার টমেটোটার এখান থেকে একটুখানি এভাবে আমরা ছুরি দিয়ে একটু কেটে দেব, তাহলে আর কি যখন সিদ্ধ হবে তখন টমেটোর খোসাটা খুব ভালোভাবে উঠে আসবে। এই দুটো টমেটোর জন্য আমি চোদ্দো পনেরোটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সেই দানা ফেলে রাখা লঙ্কাগুলো। এবার আপনারা চাইলে কিন্তু এটা আপনাদের পরিমাণ মতো বেশি কম নিতে পারেন। এবার এটাকে আমরা কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, যাতে এই টমেটোর খোসাগুলো খুব ভালোভাবে টমেটোর গা থেকে ছেড়ে যায়। এটা ফুটতে ফুটতে দেখুন টমেটোর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে গেছে। এই পর্যায়ে আমাদের গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে ও এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। খুব সহজেই এভাবে আপনারা টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। এবার এই টমেটোগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে দেবো, তাহলে আর কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার এই টমেটোগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। টমেটোটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি পাত্রটা একটু ছোট নিয়ে নিয়েছি, তাই এই টমেটোটাকে ঢেলে রেখে আবার এর মধ্যেই আমি রসুন ও লঙ্কাগুলোকে দিয়ে আবারও পেস্ট করে নেব। আপনারা একই সাথে দিয়ে পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। লঙ্কাটাকেও আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার লঙ্কাটাকে আমি এই টমেটোটার মধ্যে দিয়ে একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা কড়াই গরম করে তাতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি। এবার এই রসুনটাকে একটু হালকা ভেজে এর মধ্যে এবার আমাদের সেই টমেটো, লঙ্কা ও রসুনের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। এবার এটাকে একটু হালকা নেড়েচেড়ে রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। এটা তোমরা একটু দেখে নেবে টেস্ট করে যে নুন চিনিটা যদি ঠিক থাকে সেই বুঝে দেবে।
আর এটাকে কিছুক্ষণ রান্না করে একটু ঘন করে শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মোমো চাটনি। এবার এটাকে নামিয়ে গরম গরম মোমোর সাথে পরিবেশন করুন। আর যে কোনো একটা এয়ারটাইট বয়ামে বা টিফিন কারিতে এভাবে ঢাকনা দিয়ে তিন থেকে চার মাস রেখে আপনারা খেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।